পশ্চিম আফ্রিকার চমৎকার একটা দেশ সিয়েরা লিওন। পৃথিবীর মানচিত্রের উপর আঙুল চালাতে চালাতে আটলান্টিক মহাসাগরের পাশ দিয়ে চলে আসলেই পাওয়া যাবে এই রহস্যময় দেশটিকে। দেশটির কথা উঠলেই অর্থনৈতিক সংকট আর গৃহযুদ্ধের গল্প মাথায় আসবে, কিন্তু এসব ছাড়াও সিয়েরা লিওনে আছে আরও অনেক মজার বিষয়। Biswa Bramhander Rahasya আজকের পর্বে জানব এই সিয়েরা লিওন সম্পর্কে কিছু মজার মজার বিষয়। সিয়েরা লিওনের মোট জনসংখ্যা প্রায় সত্তর লক্ষ ছিয়াত্তর হাজার। মজার বিষয় হলো, এই জনসংখ্যার ভেতরে প্রায় ষোলোটি জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে এবং তাদের প্রত্যেকের কাছে রয়েছে আলাদা ভাষা ও রীতিনীতি। সিয়েরা ভাষা নিয়ে আরও একটি অবাক করা বিষয় হলো, বাংলা ভাষাকে তারা রাষ্ট্রীয়ভাবে সম্মানজনক ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে, কারণ দেশটিতে গৃহযুদ্ধ থামিয়ে শান্তি প্রতিষ্ঠার বাংলাদেশি আর্মি বিশেষ অবদান রেখেছে। আফ্রিকার দেশগুলোর মধ্যে সিয়েরা লিওন তার গৃহযুদ্ধের লড়াইয়ের জন্য শিশু সৈন্য ব্যবহার করত। প্রচণ্ড বর্বর অত্যাচার প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে এই শিশু সৈন্যদের তৈরি করা হতো। এই যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল যে সিয়েরা লিওনের শিশুরা তাদের স্বাভাবিক শিশুসুলভ আচরণ ভুলে যেতে বাধ্য হয়েছিল। সিয়েরা লিওনবাসী পশু পাখি পছন্দ করে। শিম্পাঞ্জি তাদের এতটাই প্রিয় যে এই প্রাণীকে বাঁচাতে দেশটিতে অভয়ারণ্য তৈরি করা হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত সিয়েরা লিওনের টাকুগামা শিম্পাঞ্জি অভয়ারণ্যটি একশো একর জায়গা জুড়ে বিস্তৃত। এছাড়াও শিম্পাঞ্জি সিয়েরা লিওনের জাতীয় প্রাণী বটে। ধর্মীয় সহনশীলতা শিখতে গেলে যেতে হবে সিয়েরা লিওনবাসীদের কাছে। ইসলাম এবং খ্রিস্টান ধর্ম সিয়েরা লিওনের প্রধান দুটি ধর্ম। এছাড়াও দেশটিতে বিভিন্ন লোকজ ধর্মও রয়েছে। আশ্চর্যজনকভাবে বিভিন্ন ধর্মের মানুষ একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে কোনো দ্বিধাবোধ করে না। মুসলিমরা খ্রিস্টানদের বড়দিন উদযাপন করে এবং খ্রিস্টানরা মুসলিমদের ঈদ একই সাথে উদযাপন করে। ধর্মীয় সহাবস্থানের এই চমৎকার উদাহরণটি সিয়েরা লিওনে সাংস্কৃতিক ঐক্যের নিদর্শন। এই রকমই মজার মজার বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।